Cricket ক্যারিয়ারে Shakib al হাসানের অর্জন সমুদ্রের মতোই বিশাল। ক্যারিয়ারের শেষ লগ্নে এসে বাঁহাতি এই অলরাউন্ডার একটি ইচ্ছে প্রকাশ করেছিলেন। Shakib এর সেই ইচ্ছে পূরণ হওয়া নিয়ে তৈরি হয়েছে সংশয়। অন্যদিকে ভারতের বিপক্ষে টি-20 দলে অভিজ্ঞ মাহমুদুল্লাহ Riyad কে দলে রেখে সমর্থকদের সমালোচনার মুখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সবকিছুরই শেষ আছে, ক্রিকেটার Shakib ও রয়েছেন শেষের পথে। টি-20 থেকে নিয়েছেন অবসর, ওয়ানডে ফরম্যাটকেও বিদায় জানাবেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে। আপাত দৃষ্টিতে Shakib নিজের ক্যারিয়ারের শেষ ওয়ানডেটি খেলবেন দেশের বাইরে। নিজ দেশের সমর্থকদের সামনে রাজার মতো অবসর নেওয়া অনেকেরই ইচ্ছে থাকে। Shakib এর মতো কিংবদন্তি অলরাউন্ডার সে সম্মানটুকু পাওয়ার যোগ্যতাও রাখেন। তিনি নিজেই জানিয়েছেন, ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে এই ফরম্যাটকে বিদায় জানাতে চান। তবে দেশের বর্তমান পরিস্থিতিতে Shakib এর এই ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা কম বললে ভুল হবে না। রোববার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সাফ বলে দিয়েছেন, ক্রিকেটার Shakib এর শতভাগ নিরাপত্তা থাকলেও রাজনীতিবিদ Shakib এর নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর।
তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয়াই আমাদের দায়িত্ব।
তার এই বক্তব্যের পরই Shakib এর দেশের মাটিতে খেলা নিয়ে নতুন করে তৈরি হয়েছে শঙ্কা। Shakib এর গুরু বর্তমান BCB পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও আপাত দৃষ্টিতে Shakib এর বাংলাদেশে খেলার সম্ভাবনা দেখছেন না।
এই মুহূর্তে সেই সম্ভাবনা দেখছি না, যদিও আমি সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না, কারণ ক্রিকেট বোর্ড বলেছে যে তারা যে ধরনের সিকিউরিটি Shakib চাচ্ছে, যে ধরনের নিরাপত্তা Shakib চাচ্ছে, সেটা ক্রিকেট বোর্ডের পক্ষে হয়তো স্বাভাবিকভাবে দেওয়া সম্ভব না।
শেষ পর্যন্ত নিরাপত্তা ইস্যুর কারণে Shakib যদি দেশের মাটিতে টেস্ট খেলতে না পারেন, তাহলে চলমান কানপুর টেস্টটি হতে যাচ্ছে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের শেষ টেস্ট। এদিকে ভারতের বিপক্ষে টি-20 সিরিজের দলে মাহমুদুল্লাহ Riyad কে দলে রেখে cricket প্রেমীদের সমালোচনার মুখে BCB. সর্বশেষ টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশে পরাজিত ম্যাচে ব্যাট হাতে মাহমুদুল্লাহর ভূমিকা নিয়ে হতাশ হন সমর্থকরা। ৬ নেমে ম্যাচের অতি গুরুত্বপূর্ণ সময়ে করেন ৯ বলে ৬ রান। সবচেয়ে অবাক করার ব্যাপার ছিল, বড় শট খেলার চেষ্টাও তার মধ্যে দেখা যায়নি। পরিসংখ্যানও কথা বলছে মাহমুদুল্লাহর বিপক্ষেই। সর্বশেষ ৯ ম্যাচের একটিতেও নেই 50, ২০ পেরোনো ইনিংস কেবল ২টি। স্ট্রাইক রেটও প্রশ্ন তোলার মতো। বল হাতেও ব্যর্থ Riyad. Cricket প্রেমীরা মনে করছেন, ক্যারিয়ারের শেষ লগ্নে থাকা মাহমুদুল্লাহর পরিবর্তে তরুণদের সুযোগ দিলে সেটি দেশের cricket এর জন্য ভালো হতো। ভারত সিরিজে অভিজ্ঞ এই ক্রিকেটার যদি ভালো পারফরমেন্স করতে না পারেন, সেক্ষেত্রে আসন্ন এই সিরিজই হতে পারে তার শেষ আন্তর্জাতিক T20 series. Rakibul Haque, Sportsmail 24।